কম পুঁজির মধ্যে আজকের এমন তিনটি ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এর চাহিদা শুধু বাড়তে থাকবে, কখনোই কমবে না। এবং এই কাজের জন্য মানুষ আপনার পিছু পিছু ঘুরবে। তিনটি ব্যবসার কথা শেয়ার করব, তিনটি ব্যবসার জন্যই মানুষ আপনার পিছে পিছে ঘুরবে, কখনোই আপনার মানুষের উপর নির্ভরশীল হতে হবে না। এছাড়া দেখা যায় কাজগুলো আপনার করতে হবে না, তিনটে ব্যবসা আপনি মানুষ দিয়ে করাইতে পারবেন এবং কর্মচারী যে ইনকাম করে যে টাকাটা পাইবে ওখান থেকে কর্মচারী বেতন দেবেন এবং আপনার লাভ অংশটা আপনি রাখবেন। প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন গ্যারান্টি। এবং পৃথিবী যতদিন আছে আগেই বলছি এর চাহিদা কখনোই কমবে না, শুধু বাড়তে থাকবে। আপনি গ্রাম শহর যে কোনো জায়গায় থেকে ব্যবসাগুলো করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আবার দেখা যায় অনেকে ব্যবসা আইডিয়া দেয় কি, রাস্তার পাশে এই বিক্রি করেন, ফুডি বিক্রি করেন বা এইগুলো বিক্রি করেন, কিন্তু রাস্তার পাশে বিক্রি করা সম্ভব না। যারা ভাইরা আছে, যারা বেকার ভাইরা, তারা বেশি বেশি শিক্ষিত, তারা চাইলে সবার মতো রাস্তার পাশে একটা জিনিস নিয়ে বসতে পারে না এবং বিক্রি করতে পারে না। তো তাদের জন্য আজকে সম্মানজনকভাবে সম্মান সহিত কাজগুলো করতে পারবেন এবং প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথায় আসি। আমি যে ব্যবসাগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রতিটা ব্যবসায় আমি ডিটেলসে খুলে আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং প্রতিটা ব্যবসার আইডিয়া গুরুত্বপূর্ণ। 3 নাম্বার যে ব্যবসার কথা আপনাদের বলবো, এটার জন্য কোনো পেলেজ দরকার হবে না যে অমুক ভালো পেলেজ আছে পেলেজে বসতে হবে, না হলে বেচা কিনা হবে না বা বিক্রি হবে না বা চাহিদা কম থাকবে, এমন কোনো বিষয় না। আপনি যে কোনো জায়গায় বসবেন, সেইখানে মানুষ খুঁজে বের করে আপনার কাছে যাবে। তো অল্প পুঁজি, একেবারে সীমিত পুঁজির মধ্যে আপনার ব্যবসাগুলো করতে পারবেন এবং রানিং করতে পারবেন। এজন্য আপনার কোনো প্রকার কাজ করতে হবে না। যাই হোক, 1 নাম্বার যে ব্যবসার আইডিয়া আপনার সাথে শেয়ার করবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন, প্রতিটা ব্যবসার আইডিয়া ভালো করে বোঝার চেষ্টা করবেন। 1 নাম্বারে আমি বলতেছি মোটরসাইকেল গ্যারেজ। এখন মোটরসাইকেল গ্যারেজ শোনার পর অনেকে মনে করবেন অনেক টাকার প্রয়োজন এবং এখানে কি ইনকাম অনেকে জানেও না কি পরিমাণ ইনকাম। তাদের বলি, যাদের ধারণা নাই এই সম্বন্ধে, যাদের মোটরসাইকেল গ্যারেজ আছে তারা কি করে, তারা একটা রেঞ্জ আনতে হলেও একটা কর্মচারীকে পাঠায়, তারা উঠে গিয়ে এক হাত দূর থেকে একটা রেঞ্জ আনে না এবং ওখানে শুধু পরিশ্রম দেয়। ওখানে একবার শুধু মাল কিনবে, রেঞ্জ পাতি একবার কিনে নেবে, আর বারবার কিনতে হবে না। তো একবার কিনে নিলে শুধু হাতের কাজ করবে। মোটরসাইকেল একটা নাট টাইট দিয়ে গেলেও 50 টাকা লাগে। যারা জানে না তাদের বলতেছি, একটা নাট বুঝেন, নাট, একটা নাট যদি টাইট দিতে যান আপনি মোটরসাইকেলের, তাও আপনার 50 টাকা দিতে হবে। আর এর জন্য আপনার একটি গ্যারেজে যাওয়ার পরে ঘন্টার পরে ঘন্টা বসে থাকতে হবে, ঘন্টার পর না বেশি কথা বলা যাবে না কিছু করা যাবে। বেশি কথা যখন বলবেন আপনার কাজ তারা করবে না, এত ভিআইপি তারা কাজ করে। আমার দেখা চোখে মোটরসাইকেল গ্যারেজ দিয়ে 2 বছরে সে 3টে অ্যাম্বুলেন্স আমাদের এই রোডে নামাইছে, 3টা। মোটরসাইকেল গ্যারেজে প্রচুর পরিমাণে লাভ ভাই। আর পৃথিবী যতদিন আছে অতদিন এর চাহিদা শুধু বাড়বে। মোটরসাইকেল মডিফাই বা যাই বলেন না কারণ, মোটরসাইকেল বা আপনার যেসব গাড়ি রানিং গাড়ি এই সম্বন্ধে যেসব গ্যারেজ কখনোই কমবে না। এক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি একটা লোক রাখতে পারেন এবং প্রতি মাসে যে টাকা ইনকাম করবে সেই লোকটা তা থেকে তার বেতন দেবেন এবং আপনি আপনার প্রফিটটা রাখতে পারেন। অল্প পুঁজির ভিতরে এগুলো করতে পারেন, অল্প একটু জায়গা নিয়ে ভালো একটা মোড়ে তারপর আপনি এগুলো শুরু করতে পারেন এবং ভালো টাকা ইনকাম করতে পারেন। আর যদি চান নিজে প্রশিক্ষণ নিয়ে তারপরে করবেন, তাও করতে পারবেন। যাই হোক, এ থেকে প্রতি মাসে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। আগেই বলছি, একটা নাট টাইট দিতে গেলেও 50 টাকা দেওয়া লাগে, আর তা তো বাদই দিলাম। এটা লিক সারতে গেলে 100 টাকা দেওয়া লাগে এখন, এটা লিক সারতে গেলে। এ ঘর তো আপনার কোনো মাল লিক হইতেছে না, আপনি পরিশ্রম দিতেছেন শুধু। তো লোক দিয়ে করাতে পারবেন, নিজেও করতে পারবেন। যাই হোক, 2 নাম্বার যে ব্যবসাটা আপনার সাথে শেয়ার করব, এটা হলো গিয়া মোবাইলের বিজনেস। মোবাইল বিজনেস কীভাবে? Mobile servicing. তো মোবাইল সার্ভিসিং এর এই বিজনেস এখানেও সেম আপনার গ্যারেজের মতন ডাবলে ডাবল লাভ। এখানে আপনার পরিশ্রম শুধু। এখন যে লোক এরকম মোবাইল সার্ভিসিং কাজ জানে এরকম একটা লোক রাখবেন এবং সেমভাবে সে ইনকাম করে দেবে, আপনি একটা পার্সেন্টেজ নেবেন এবং তার বেতন দেবেন এবং চান নিজে কাজটা শিখে করবেন, করতে পারবেন। কোনো দিনের চাহিদা কমবে না, পৃথিবী যতদিন আছে আর চাহিদা কমবে না। যাই হোক, এখানেও সেম ইনকাম এবং করতে পারলে ভালো কিছু করতে পারবেন, অল্প পুঁজির মধ্যে শুরু করতে পারবেন। মোবাইলের বিজনেস বলি নাই যে মোবাইল শোরুম উঠাইবেন বিক্রি করবেন তা বলি নাই, সার্ভিসিং এর কথা বলছি। যাই হোক, 3 নাম্বার যে ব্যবসার কথা আপনাদের বলবো, মানুষ আপনার কাছে যাবে এবং একবার শুধু মাল জিনিস আপনি কিনে নেবেন এবং ওইটা থেকে প্রতিদিন ইনকাম হয়, বারবার কোনো মাল জিনিস কিনতে হবে না। অল্প পুঁজির ভিতরে এটা আপনি করতে পারবেন। এই বিজনেসের জন্য আপনার কোনো প্রকার কাজ করতে হবে না। আর আপনি যদি মনে করেন না আমার টাকার প্রয়োজন আর মানুষকে বললো ওইটা বিষয় না, তাহলে এই কাজ আপনি করতে পারবেন। আর যদি মনে করেন না আমি করবো না, মানুষ দিয়ে করাবো, মানুষ দিয়ে করাতে পারবেন। বিজনেস হলো গিয়ে সেলুনের বিজনেস। এখন সেলুনের বিজনেস কিভাবে করবেন, অনেকে ধারণা নাই সেলুন বিজনেস কি পরিমাণ লাভ এবং কিভাবে করা যায়। আপনি একটা রুম নিলেন, মোটামুটি একটা রুম নিলেন এবং 4টা চেয়ার ওখানে উঠিয়ে দিলেন এবং একটা আয়না সিস্টেম করে দিলেন। যাই হোক, অল্পর ভিতরে ডেকোরেশন। এখন কিছু আসবাবপত্র যেরকম কেসি, চিরুনি, এগুলো আসবাবপত্র যেগুলো সাধারণভাবে লাগে এগুলো আপনি নেবেন। এখন সেলুনের ব্যবসা সাধারণত দুইভাবে করা যায়। কিভাবে? সেলুনের ব্যবসা আগে লাভের কথাটা বলি। সেলুনের ব্যবসা পুরোটাই লাভ। কারণ আমি আর লাভের কথা কি বলবো, আপনারাই জানেন যে এখানে সবই লাভ। একটা চুল কাটতে গেলে 100 টাকা 50 টাকা নিচে কোনো চুল কাটে না। যাই হোক, এবং সিরিয়াল দিয়ে থাকতে হয়, সিরিয়াল দিয়েও সিরিয়াল পাওয়া যায় না চুল কাটার জন্য। এখন দুইভাবে কিভাবে করা যায় সেলুনের ব্যবসা, আপনি 4টা চেয়ারে 4টা লোক রাখলেন। দেখা যায় সেলুনে সাধারণত যারা কাজ করে তারা কি করে, তারা চেয়ার ভাড়া দেয়। শুধু চেয়ার ভাড়া দিয়া মালিকের 500 টাকা একটা চেয়ার 500 টাকা ভাড়া দেয় এবং তারা কাজ করে প্রতিদিন যা ইনকাম হয় সব নিয়ে যায়, মালিকের শুধু 500 টাকা ভাড়া দেয়। এক্ষেত্রে আপনি একটা রুম নিয়ে চেয়ার উঠিয়ে দিলেন এবং চেয়ার ভাড়া নিতে পারলেন, এটা একটা বিজনেস। এবং আপনি চান কিছু লোক রেখে মাসিকভাবে তাদের বেতনে আপনি কাজ করাবেন, তাও করাইতে পারেন। আপনি মনে করেন আপনি নিজে থাকবেন এবং কিছু লোক সাথে নিয়ে একসাথে কাজ করবেন ওখানে, তাও করতে পারেন। এই সেলুনের বিজনেসে এজন্য আপনার কারো কাছে যেতে হবে না, মানুষ আপনাকে খুঁজে বের করবে। আর এই যে তিনটা ব্যবসায়ী শেয়ার করলাম, একটা বিজনেসও আপনার কখনোই কমতে হবে না, কখনোই শেষ হবে না। যতদিন পর্যন্ত পৃথিবী আছে আর চাহিদা শুধু বাড়বে, কখনোই কমবে না। আপনারা যদি চান একটু লজ্জা শরম ত্যাগ করে নিজেরা ব্যবসাগুলো করতে পারেন, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, বেশি ইনকাম করতে পারবেন প্রতি মাসে। মনে করেন না মানুষ দিয়ে যেভাবে আমি বলছি এভাবে করাবেন, তাও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে একটু জাস্টিফাই করে ভালো করে দেখে শুনে ব্যবসাগুলো যদি শুরু করতে পারেন, অল্প পুঁজির ভিতরে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।